একটি ছোট্ট গ্রামে ছিল একটি পুরনো কাঁচা বাড়ি। সেই বাড়িতে থাকতেন দাদা আব্দুল করিম, দাদি আমেনা খাতুন, ছেলে হানিফ, পুত্রবধূ রুবিনা আর ছোট্ট নাতি মামুন। দাদা ছিলেন একসময় নাম করা হালচাষি। এখন বয়স হয়েছে, হাঁটতেও কষ্ট হয়। দাদি সবসময় রান্না করে নাতিকে খাওয়াতেন, মামুন, এই নে ভাত, দাদির হাতে মাখা। ছেলে হানিফ শহরে চাকরি করেন, সপ্তাহে একদিন গ্রামে আসেন। কিন্তু তার স্ত্রী রুবিনা শহুরে, গ্রামের জীবন পছন্দ করেন না। প্রায়ই বলেন, এই মাটির ঘর, এই গরু ছাগল, কবে আমরা শহরে যাব? আমার বাচ্চার ভবিষ্যৎ শহরে। একদিন রুবিনা রাগ করে বলে ফেলল, আপনার বাবা মার জন্য আমরা পেছনে পড়ে আছি। ছেলে হানিফ চুপ করে থাকল, কিন্তু মামুন ছোট হলেও কথাটা শুনে ফেলেছিল। সন্ধ্যায় সে দাদুর পাশে বসে বলল, দাদু, তুমি আর দাদি আমার সেরা বন্ধু। আমি কোথাও যাব না, এখানেই থাকব। দাদুর চোখে জল এসে গেল। তিনি মাথায় হাত রেখে বললেন, আমার মামুন অনেক বড় হবে, কিন্তু আমাদের ভুলবে না তো? একদিন গ্রামের স্কুলে পরিবার সপ্তাহ পালিত হল। মামুন সেখানে ছবি আঁকল, একটি কাঁচা ঘর, উঠানে গরু বাঁধা, পাশে দাদা দাদি আর এক শিশুর হাত ধরা। ছবির নিচে লিখল, আমার সুখের ঘর, আমার দাদা দাদি আমার গর্ব। শহরের সবাই হাততালি দিল। রুবিনার চোখে জল। সে প্রথমবার মনে মনে বলল, হয়তো এই মাটির ঘরেই সত্যিকার সুখ লুকিয়ে আছে। শেষ কথা, পুরনো ঘর মানেই ব্যর্থতা নয়, সেখানে জমে থাকে ভালোবাসা, শিকড় আর ঐতিহ্য। সেই শিকড় ভুলে গেলে ভবিষ্যৎ টেকে না। গল্পটি লিখেছেন ফ্রিল্যান্সার মনির ভাই। যদি গল্পটি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।